আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা শুনব একটি খেজুর গাছের বিনিময়ে জান্নাতের ঘটনা। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একদিন বিশ্বনবী মসজিদে নববীর বারান্দায় বসা ছিলেন। এমন সময় নবীর এক সাহাবী আবদুল্লাহ আনসারী নবীর কাছে এসে কেঁদে কেঁদে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমার ছোট্ট ছেলেটি ইহুদির বাড়ির খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর টোকাইয়া টোকাইয়া খাইত। আজকে আমার ছেলেটিকে ইহুদি খেজুর গাছের সঙ্গে বেঁধে রেখেছে এবং তাকে অনেক মারধর করেছে। হে আল্লাহর নবী গো, আপনি এখন বলে দেন আমি এখন কি করি? নবীর সাহাবী আবদুল্লাহ আনসারীর মুখে এমন কথা শোনার পর বিশ্বনবী আবদুল্লাহ আনসারীকে বলল, আবদুল্লাহ আনসারী, তুমি এখন বাড়ি চলে যাও। নবীর মুখে এমন কথা শোনার পর আবদুল্লাহ আনসারী বাড়ি চলে গেলেন। কিছুক্ষণ পর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন বিশ্বনবীর দু চোখ দিয়ে অজরে পানি পড়তেছে, সে কান্না করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার চোখে কেন পানি? আপনার মনে কে কষ্ট দিয়েছে? আমি আবু বকরকে বলুন। আমি আবু বকর কথা দিচ্ছি, আমার জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি মুছে দেব। বিশ্বনবী কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে দেখলেন প্রিয় নবী কান্না করতেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জন দিয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন? আপনি কেন কান্না করছেন? আল্লাহর নবী গো, আমি ওমরকে বলুন কে আপনার মনে কষ্ট দিয়েছে। আমি ওমর কথা দিচ্ছি, তার গর্দান আমি আপনার সামনে এসে উপস্থিত করব। বিশ্বনবী এর পরেও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন বিশ্বনবী কান্না করছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করছেন? কেন আপনার চোখে পানি? আল্লাহর নবী গো, কে আপনার মনে কষ্ট দিয়েছে? আমি আলীকে একবার বলুন, আমি আলী এক মুহূর্তে তাকে নিশ্চিহ্ন করে দেব, আপনার চোখের পানি মুছে দেব। বিশ্বনবী তারপরেও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর দেখা যায় হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আসলেন এবং নবীর চোখে পানি দেখে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি আমি ওসমান কিছুতেই সহ্য করতে পারি না। হে আল্লাহর নবী গো, আপনি আমাকে বলুন কেন আপনার চোখে পানি? আমি ওসমান গনি কথা দিচ্ছি, জীবনের বিনিময় হলেও আপনার চোখের পানি মুছে দেব।
এবার বিশ্বনবী ওসমান গনির দিকে তাকিয়ে বললেন, ওসমান গনি, আমি এতক্ষণ তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এরে ওসমান গনি, আমার সাহাবী আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে আমাকে কেঁদে কেঁদে এসে বলে গেছে, তার ছোট্ট একটি ছেলে প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছের নিচে খেজুর টোকাইয়া টোকাইয়া খাইত। আজকেও তার ছেলেটি খেজুর গাছের নিচে গিয়েছিল গাছ থেকে জরা খেজুরগুলো টোকাইয়া টোকাইয়া খাওয়ার জন্য, কিন্তু আজকে ইহুদি তার ছোট্ট ছেলেটিকে খেজুর গাছের সঙ্গে বেঁধে রেখেছে এবং মারধর করেছে। এরে ওসমান, পারবিনি রে আমি রাসূলকে সেই ইহুদির খেজুর গাছটা কিনে দিতে? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর মুখে এমন কথা শোনার পর দুটি চোখের পানি গড় গড় করে ছেড়ে দিলেন। ওসমান গনি আর কোনো কিছু না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর ওসমান গনি ইহুদির বাড়িতে এসে ইহুদির দরওয়াজায় শব্দ করতে লাগলেন, ইহুদি বাড়িতে আসো? ইহুদি তখন ঘরের ভেতর থেকে শব্দ করলেন, কে আমাকে ডাকছো? তখন ওসমান বললেন, ইহুদিরে, আমি বিশ্বনবীর সাহাবী ওসমান গনি বলছি, একটু বাহিরে আসো, তোমার সাথে জরুরি কথা আছে। তখন ইহুদি দরওয়াজা খুলে বাহিরে আসলেন। তারপর ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে লক্ষ্য করে বললেন, এরে ইহুদি, তোর একটি খেজুর গাছ আছে, সেই খেজুর গাছটি আমি ওসমান কিনতে চাই। বল তুই কত টাকার বিনিময়ে তোর সেই খেজুর গাছটি আমার কাছে বিক্রি করবি? তখন ইহুদি মনে মনে চিন্তা করল, ওসমান এত বড় ধনী ব্যক্তি আমার একটি খেজুর গাছ কিনতে এসেছে, নিশ্চয়ই তাহলে অনেক বড় দাম পাওয়া যাবে। এবার ইহুদি ওসমানকে লক্ষ্য করে বলল, হে ওসমান, আমি আমার খেজুর গাছটি বিক্রি করতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, আমার এই গাছের বিনিময়ে তোমার বাড়ির পাশে যে ১০০টি বিশিষ্ট একটি বাগান রয়েছে, সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির দিকে তাকিয়ে বলল, এরে ইহুদি, রাসূলের চোখে পানি দেখে এসেছি। এরে ইহুদি, আজকে যদি রাসূলের চোখের পানি মোছার জন্য তুই যদি আমার কাছে ১০০টি বিশিষ্ট বাগানটি না চেয়ে আমার সারা জীবনের সম্পদ চাইতি, জিন্দিগির সকল ধন সম্পদ চাইতি, আমি আল্লাহর কসম করে বলছি, বিশ্ব নবীর চোখের পানি মোছার জন্য আমি ওসমানের সকল সম্পত্তি তোকে আজকে দিয়ে দিতাম। অতঃপর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ১০০টি খেজুর গাছের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি গাছের দলিল নিয়ে মসজিদে নববীর দিকে রওনা করলেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে বিশ্বনবীর হাতে দলিলটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য ইহুদির ওই খেজুর গাছটি ক্রয় করে এসেছি।
এটা হচ্ছে তার দলিল। বিশ্বনবী তখন দলিলটি উঁচু করে ধরলেন এবং ওসমান গনির দিকে তাকিয়ে বললেন, হে ওসমান গনি, আমি নবী কথা দিলাম, তোরে না নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনিভাবে আরও একদিনের ঘটনা। একদিন বিশ্বনবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। তখন বিশ্বনবী ঘোষণা দিয়ে বললেন, কে আসো তোমাদের মধ্যে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100টি উট আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করতে চাই। তখন বিশ্বনবী আবার ডান দিকে তাকিয়ে বললেন, আর কে আসো যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও ডান দিকে ঘুরে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও 100 উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবীজি আবার সামনের দিকে তাকিয়ে বললেন, আর কে আসো যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সামনের দিকে এসে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরও 100 উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এভাবে নবী 6 বার ঘোষণা দিলেন, আর 6 বারই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100টি উট 100টি উট করে 600টি উট আল্লাহর রাস্তায় দান করতে চাই। এবার বিশ্বনবী অনেক খুশি হয়ে গেলেন। ওসমান গনি আবারও নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100 ঘোড়াও আল্লাহর রাস্তায় দান করতে চাই। নবী আরও খুশি হয়ে গেলেন। এবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর নবী, আমার দান করা এখনও শেষ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন, আমি ঘর থেকে আসছি। এই বলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবির সামনে রুমাল পেতে দিয়ে বললেন, বিবি গো, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার, হিরে জহরত, যত দামি সম্পদ আছে, টাকা পয়সা যা কিছু আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী মানুষ, বড় ব্যবসায়ী ছিলেন। তাই তার বিবি তাকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, বড় মাহাজন পেয়েছো নাকি, এত কিছু বিনিয়োগ করছো? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ বিবি, আজকে অনেক বড় মাহাজন পেয়েছি, আজকে আরশে আজিমের মালিকের সঙ্গে বিনিয়োগ করব, আজকে জান্নাতের বিনিময়ে বিনিয়োগ করব। অতঃপর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণ, রূপা, হিরে, জহরত যত কিছুই ছিল সব কিছু নিয়ে বিশ্বনবীর দরবারে এসে উপস্থিত হলো। ওসমান গনি তার হাতে থাকা স্বর্ণ অলংকার, হিরে, জহরত যা কিছু ছিল সেই প্যাকেটটি নবীজির হাতে তুলে দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে থাকা সমস্ত স্বর্ণ অলংকার, হিরে জোহরত যা কিছু ছিল আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। তখন বিশ্বনবী রুমালের প্যাকেটটা উঁচু করে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতুন ওসমান, হে রব্বুল আলামিন, আমি জমিনে আমার ওসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আসমানেও আমার ওসমানের প্রতি রাজি থেকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে আমিন লিখুন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।